60 টাকা করে দাম। তাহলে কী সাইজ এটা? Double XL। এগুলো 100 টাকা করে।
তারপর আমি পরে ঠিক।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি kolkata metiabruz wholesale market আপনাদেরকে দেখাবো এই জামা কাপড় মেটিয়াব্রুজ হাটটা। তা আপনারা শিয়ালদা থেকে এই মেটিয়াব্রুজ হাটে কিভাবে আসবেন এবং কটা থেকে কটা পর্যন্ত এই মেটিয়াব্রুজ হাট খোলা থাকে এবং কী কী বার হাট বসে সেটা সব কিছু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন এবং জানতে পারবেন যে আপনারা এখানে কিভাবে আসবেন এবং হোলসেল রেটে মাল কেনা সেগুলো আপনাদের দেখাবো, কী কী পূজার কালেকশান এলো। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটা একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটা আমি স্টার্ট করি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই পূজার সময় কী কী কালেকশান এসছে এই মেটিয়াব্রুজ হাটে অবশ্যই আপনারা দেখুন একটু এবং জিনিসের দামগুলো আপনারা জানতে পারবেন। কী দাম এই জিনিসগুলো? 38 40 32 36 190 টাকা। কী দাম এটা?
410 টাকা, কালার গ্যারান্টি, চারটা কালার, লাস্ট 32।
410 টাকা। 28 টু 32। এই কালারটা
এটাও চারটা কালার, চারটা কালার, স্ক্র্যাচ হবে।
কত বলুন দামটা?
410।
410।
বড় মাল আছে, এক্সেল বড় মাল আছে, বড় ড্যামেজ হবে। এক্সেল বাড়িয়ে মারে ড্যামেজ হবে ভাইয়া, ফাইল কা ড্যামেজ, চারো কালার তো
এটা এক্সেল সাইজ, 400 টাকা দাম। তো বন্ধুরা, এবার আপনাদেরকে দেখায় যে এই metiabruz হাট আসতে হলে আপনাদের কোন স্টেশনে নামতে হবে এবং কিভাবে আপনারা আসবেন সেটা আপনাদের এবার একটু দেখে নিই। তো বন্ধুরা, এই মেটিয়াব্রুজ হাটে আসার জন্য আপনাদের শিয়ালদা দক্ষিণ শাখা থেকে বজবজ যাওয়ার ট্রেন আপনাদের ধরতে হবে। ধরে আপনাদের সন্তোষপুর স্টেশনে এসে আপনাদের নামতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে। তা আপনারা বালিগঞ্জ থেকেও বজবজ যাওয়ার ট্রেন ধরে নিতে পারেন এবং শিয়ালদা থেকেও আপনারা আসতে পারেন। এই বজবজ যাওয়ার ট্রেনে করে এসে আপনারা এই সন্তোষপুর স্টেশনে আমরা ঢুকছি। এই দেখুন, সন্তোষপুর 1 নম্বর প্ল্যাটফর্মে আপনাদের সর্বপ্রথম নামতে হবে। শিয়ালদা থেকে আপনাদের আধা ঘন্টার মতন সময় লাগবে। 10 টাকা ট্রেনের টিকিটের ভাড়া এই সন্তোষপুর স্টেশনে আসতে হলে আপনাদের। যেহেতু আজকে হাটবার, তাই প্রচুর মানুষ এই মেটিয়াব্রুজ হাটে যাওয়ার জন্য সন্তোষপুর স্টেশনে এসছে। দেখুন সকাল সকাল।
তো আমরা এই সন্তোষপুরে 1 নম্বর প্ল্যাটফর্মে নেমেছিলাম, আর সামনে ওই সন্তোষপুর লেখা আছে দেখছেন, ওটা 2 নম্বর প্ল্যাটফর্ম, ওখানে আমরা যাব, ওই রাস্তা দিয়ে আমরা পার হব। তো আপনারা 1 নম্বর প্ল্যাটফর্ম তো নেবে ওভারব্রিজ দিয়ে 2 নম্বর প্ল্যাটফর্মে চলে আসবেন মেটিয়াব্রুজ হাটে যাওয়ার জন্য। এই সন্তোষপুরে 2 নম্বর প্ল্যাটফর্ম আর আমরা 1 নম্বর প্ল্যাটফর্ম এদিকে আমরা নেমেছিলাম, ওখান থেকে আমরা ওভারব্রিজ দিয়ে এলাম। এই 2 নম্বর প্ল্যাটফর্মে সন্তোষপুর লেখা আছে, একদম মুখের দিক থেকে একটা রাস্তা চলে গেছে, এই রাস্তায় আমরা মেন রোডে যাব, metiabruz হাটে যাওয়ার জন্য গাড়ি ধরবো আমরা ওখান থেকে। তো চলুন, এই আমরা মেন রাস্তার মোড়ে চলে এসেছি। স্টেশন থেকে মিনিট দুয়েক হাঁটা পথ। এখানে টোটো, অটো বা ট্যাক্সি আমরা সমস্ত গাড়ি পেয়ে যাবে। আমরা এই রাস্তা দূরে স্টেশন থেকে এলাম, আর এই মোড়ের মাথা, এইখানটা আমরা metiabruz হাটে যাওয়ার জন্য সমস্ত গাড়ি পেয়ে যাবেন। আমরা ট্যাক্সি করে গেলে 40 টাকা ভাড়া, আর টোটো করে গেলে 20 টাকা ভাড়া। এই আমরা ট্যাক্সি থেকে নেমে এলাম ওই সন্তোষপুর স্টেশন থেকে। আর এই মেটিয়াব্রুজ বটতলা রেল লাইন বলবেন, ওখানে আসতে আমাদের সময় লাগে 10 মিনিটের মতন, 40 টাকা ভাড়া নিল। এটা হচ্ছে বটতলা রেল লাইন। আর ওই সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওই মোড়ের মাথা থেকে আমরা ডান দিকে ঘুরে যাব, গেলে metiabruz হাট আরম্ভ। এই মোড়ের মাথাটার নাম রেল লাইন বটতলা। এইখান থেকে আমরা ডান দিকে ঘুরে যাব, ডান দিকে ঘুরে গেলে একটুখানি গেলে metiabruz হাট আরম্ভ। আর আমরা সোজা এই রাস্তা সন্তোষপুর থেকে এলাম, এসে আমরা এই মোড়ের মাথায় থেকে ডান দিকে ঘুরে যাব। এগুলো সব 240,
না, এটা 240, এটা 230, ওটা 260 টাকা, এটা 230 টাকা,
ওটা 230, 260। আর ওই সবুজ কালারটা 240।
এটা 240,
কী সাইজ আছে বললেন?
26 30, 32 40।
26 30 32 40। তো বন্ধুরা, এই পাঞ্জাবিগুলো 350 টাকা করে দাম। আপনারা 38, 40, 42, 44 সব রকম সাইজ পেয়ে যাবেন। এই পাঞ্জাবিগুলো 350 টাকা করে দাম। এখানে প্রচুর পাঞ্জাবি আছে, এই দোকানটা প্রচুর পাঞ্জাবি স্টক আছে। আপনারা চাইলে এই জায়গাগুলোতে এসে পাঞ্জাবি কেনাকাটা করতে পারেন।
कितने का है दादा ये?
তো বন্ধুরা, এবার বলে রাখি এই হাট কী কী বার বসে এবং কটা থেকে কটা পর্যন্ত হাট বসে। এই হাটটা হচ্ছে শনিবার সকাল থেকে আর শনিবার বিকাল পর্যন্ত বসে, আর রবিবার সকাল থেকে রবিবার বিকাল পর্যন্ত বসে। অর্থাৎ সপ্তাহে দুদিন বসে, শনি আর রবিবার। এই metiabruz হাটটা শনি আর রবিবার বসে। আরেকবার বলে দিই, শনিবার সকাল থেকে আর শনিবার বিকাল পর্যন্ত, আর রবিবার সকাল থেকে রবিবার বিকাল পর্যন্ত, সপ্তাহে দুদিন এই হাটটা বসে। এটা হচ্ছে metiabruz হাট।
তো বন্ধুরা, এই metiabruz হাটটা কিন্তু অনেক বড়। এই metiabruz হাটটা সম্পূর্ণ ঘুরে দেখাতে হলে আমার 1 ঘন্টার উপরে ভিডিও করতে হবে। আমি আর ভিডিওটা বড় করলাম না। আপনারা যদি এখানে কেনাকাটা করতে আসেন, যারা জামা কাপড় ব্যবসা করছেন বা এমনি কিনতে চান, তারা অবশ্যই চারদিকে ঘুরে ঘুরে দেখে নেবেন। তো আমি ভিডিওটা আজ ছোটোর মধ্যে এখানে শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটা আমাকে আশীর্বাদ করবে এবং লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।